প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
সুপ্রিয় দর্শক, এখন আপনারা দেখবেন জিএম শফিকের স্বরচিত কবিতা আবৃত্তি। কবিতার নাম মায়াজাল। আমি কেন পারছি না ছিন্ন করতে সংসারের মায়াজাল? গভীর থেকে গভীরে আমি যেন হারিয়ে যাচ্ছি অনর্গল। আমি বুঝতে যে অক্ষম, হিতাহিত জ্ঞান কম, আমি এক অদা ভঙ্গকারী। কি অদা দিয়ে এসেছি এই ভবে, সব ভুলে গেছি পেয়ে গাড়ি বাড়ি সুন্দরী নারী। কি দেব জবাব প্রভু গো তোমার কাছে, আমি যে মায়াজালে বন্দী। মায়ার বীজ বপন করে দুনিয়ার মোহে পড়ে আমি ভেঙেছি সে সন্ধি। যখনই ভাবি হব সংসার ত্যাগী, তালাশে প্রভুর দর্শন। লোকালয় ছেড়ে যাব বহু দূরে, ঘন কোন বন জঙ্গল। তখনই মায়াজাল অক্টোপাসের মতো রাখে আমায় ঘিরে। হয় না হওয়া বিবাগী, হয় না প্রভুর দর্শন। মায়ার টানে আবার আসি সংসারে ফিরে। প্রদীপের বাতি হয়ে আত্মঘাতী নিভিয়ে দিতে চাই আলো। মায়াজালে বন্দি আমি এক কয়াদি, জীবন সায়াহ্নে আমি আজ নেই ভালো। আমি পারিনি গো প্রভু মায়াজাল করতে ছিন্ন, করেছি তাই না বুঝে কত পাপ। দুলছে ভবতরী হবে বুঝি ভরাডুবি, প্রভু গো তুমি নিজ গুণে করে দিও মাপ, করে দিও মাপ।